আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি হারুনুর রশিদ। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা স্পেশাল হতে চলেছে তাদের জন্য যারা টুরিস্ট হিসেবে মালদ্বীপ আসতে চায়। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেকে ভাবছেন মালদ্বীপ দেখতে কিরকম। মালদ্বীপ ছোট্ট একটা দেশ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। তো অবশেষে রওনা হলাম মালদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। ভোর রাত্রে রওনা দিলাম, কারণ সকালবেলা আমার ফ্লাইট, মলদ্বীপের ফ্লাইট। রাতের বেলা ঢাকা শহরের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে @htv360com চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। রাত্রে ঢাকা শহরের দৃশ্য খুবই সুন্দর, অদ্ভুত। রাতের বেলা ঢাকা শহর চলাচলের জন্য মজাটাই আলাদা, কারণ রোডগুলো অনেক ফাঁকা থাকে, তেমন বেশি জ্যামে পড়তে হয় না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মালদ্বীপ ঘুরতে আসতে গেলে কত টাকার প্রয়োজন এবং কিভাবে আসতে পারবেন। মালদ্বীপ আসার জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল ভিসা নিয়ে আসতে হতো। বর্তমানে মালদ্বীপ সরকার বাংলাদেশিদের জন্য সুযোগ করে দিয়েছে, শুধুমাত্র বৈধ পাসপোর্ট থাকলে আপনি মালদ্বীপ আসতে পারবেন। এই সুযোগটা যারা ঘুরতে আসবেন তাদের জন্য, আর যারা জবের জন্য আসবেন তারা অবশ্যই ভিসা নিয়ে আসতে হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির হোটেল আছে, আপনি ভালো সার্ভিস পেতে হলে ভালো হোটেলে যেতে হবে, যেমন ধরুন 5 স্টার, 5 স্টার প্লাস। তো বন্ধুরা, ঢাকা শহরের সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে এয়ারপোর্ট পৌঁছে গেলাম। এ হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা, বাংলাদেশ। তো বন্ধুরা, এয়ারপোর্টে পৌঁছানোর পরে এয়ারপোর্টের ভিতরে প্রয়োজনীয় কাজগুলো আমার কমপ্লিট, এখন অপেক্ষা শুধু। এ হলো বাংলাদেশ বিমান, বিমানটি এখন টেক অফ করবে। অনেক সুন্দর দৃশ্য। যে সকল ভাইরা বিমানে ফার্স্ট টাইম যাত্রী হবেন সে সকল ভাইদের উদ্দেশ্য বলতেছি, বিমান উঠার সময় নামার সময় অবশ্যই সিট বেল্টটি বেঁধে রাখবেন, কারণ এই দুই সময় বিমানে একটু বেশি ঝুঁকিপূর্ণ থাকে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমানের দৃশ্য দেখতে দেখতে মালদ্বীপের ফ্লাইটটি পৌঁছে গেছে বাংলাদেশ এয়ারপোর্টে। তো বিমানটি এখন আমাদেরকে উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা অবশেষে রওনা হলাম বিমানের উদ্দেশ্যে। যারা বিমানে ফার্স্ট টাইম উঠবেন তাদেরকে আবারও একটা কথা বলে রাখতে চাই, বিমানে উঠার আগে দিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো ভালো করে চেক করে নেবেন, না হলে মালদ্বীপ এয়ারপোর্ট আসার পরে সমস্যা পড়তে হবে। তো বন্ধুরা দেখেন, বিমানগুলো সারিবদ্ধভাবে যাত্রী উঠানোর জন্য দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন আছি এয়ারপোর্টের ভিতরে যে বাসগুলো থাকে ওই বাসগুলোর ভিতরে। আমরা আমাদের বিমানের উদ্দেশ্যে আস্তে আস্তে বাসে করে এগোচ্ছি। এয়ারপোর্টের ভিতরে বিমানের ইঞ্জিনিয়াররা বিমানগুলো ভালোভাবে চেক করে নিচ্ছে কোনো রকম যান্ত্রিক ত্রুটি আছে কিনা। বিমান টেক অফের প্রথমে সবগুলো বিমান এভাবে চেক করা হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ করছি, কারণ এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ না করেন তাহলে বুঝতে পারবেন না আমি এই ভিডিওর মাঝে কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। তো এই ভিডিওতে মালদ্বীপের আসার বিষয়ে অনেক কিছুই আলোচনা করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, যারা মালদ্বীপে ঘোরার উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই আপনি যে হোটেলে আসবেন বা যে হোটেলে আপনি বুকিং নিয়েছেন, আপনার যার মাধ্যমে আসবেন প্রয়োজনীয় সকল ডকুমেন্ট সাথে নিয়ে আসবেন।
তা না হলে আপনাকে এয়ারপোর্টে অ্যালাউ করবে না। আর অ্যালাউ যদি আপনি না পান তাহলে আপনাকে আবার রিটার্ন চলে আসতে হবে। যারা জব ভিসা আসবেন তারা অবশ্যই ভিসাটা ভালো করে চেক করে নেবেন, ভিসাটা কি অরিজিনাল কিনা না ফেক। তো বন্ধুরা, বিমানে ওঠার আগে আপনার বোর্ডিং পাসটা ভালো করে চেক করে নেবেন, বোর্ডিং পাসটা কি ঠিক আছে কিনা। বোর্ডিং পাসটা হারিয়ে গেলে অনেক সমস্যাতে পড়তে হবে। এই বোর্ডিং পাসের মধ্যে আছে আপনি যে সিটটা বুকিং দিয়েছেন ওই সিট নাম্বারটা। তো এই ভিডিওতে আরো আপনাদেরকে দেখাবো কম বাজেটের ভিতরে মালদ্বীপের রাজধানীর পাশে হোটেলের রুমের দৃশ্যগুলো। কম বাজেটের রুম নিলে আপনি কি কি সুবিধা পাবেন, রুমের ভিতরে কি কি থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এয়ারপোর্টের ভিতরে বিমানের দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের মলডিভান বিমানের পাশে। তো বন্ধুরা, নতুন যাত্রীদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, বিমানে ওঠার আগে আরেকটা বিষয় সতর্ক থাকবেন, আপনার হ্যান্ড লাগেজটা আপনার নিজ দায়িত্বে রাখবেন। দীর্ঘক্ষণ ধৈর্য ধরে অপেক্ষার পরে অবশেষে আমাদের বিমানটি দেখতে পেলাম, যে বিমানে ওঠার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা ছিলাম। তো আমরা যাত্রী বেশি হওয়ার কারণে দুইটি বাসে আসতে হলো। প্রথম বাসে যারা উঠেছে তারা অলরেডি বিমানের কাছে পৌঁছে গেছে, বিমানে ওঠার জন্য তারা প্রস্তুত। অবশেষে আমরা পৌঁছে গেলাম বিমানের কাছে। এ হলো সেই মলডিভান বিমান যার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা ছিলাম। তো আমরা একটু অপেক্ষা করতেছি, তারা উঠে গেলে আমাদেরকে নামাবে। বিমানগুলো কাছ থেকে অনেক বড় দেখা যায়, কিন্তু যখন আকাশে উড়ে তখন অনেক ছোট পাখির মতো দেখা যায়। 100-200 মানুষ নিয়ে হাজার হাজার মাইল পাড়ি দেয়, এটাই আল্লাহর অশেষ রহমত আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে বিজ্ঞানীদের মাথায় কত বড় জ্ঞান দান করেছে, সুবহানাল্লাহ। এখন আমরা সারিবদ্ধভাবে একজন একজন করে বিমানে উঠতেছি। আমার বাংলাদেশি ভাইদের বিমানে ওঠার দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, আবার মনে অনেক কষ্ট লাগতেছে, নিজের মাতৃভূমি ছেড়ে দূর দেশে পাড়ি দিচ্ছি। জানি না কবে আবার ফিরে আসবো, আল্লাহ ভালো জানে। সবই টাকার খেলা, কেউ টাকা ইনকাম করার জন্য যায়, কেউ টাকা খরচ করার জন্য যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। তো মালদ্বীপ আসতে চাইলে আপনি কম বাজেটের ভিতরে 70-80 হাজার টাকার ভিতরে 1-2 দিন এসে ঘুরে যেতে পারবেন। কম বাজেটের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির গেস্ট হাউস আছে, আপনি চাইলে অনলাইনে বুকিং দিতে পারেন। এই ধরনের গেস্ট হাউস গুলোতে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে রুম পাওয়া যাবে। যদি আপনি আরো ভালো সার্ভিস পেতে চান, ভালো প্রাইভেসি পেতে চান, তাহলে আপনি 5 স্টার রিসোর্ট গুলোতে আসতে পারেন। এই ধরনের রিসোর্ট গুলো দেখতে অনেক সুন্দর, খাবার দাবারের ব্যবস্থা অনেক উন্নত মানের, বিভিন্ন ক্যাটাগরির রুম থাকে। তো বন্ধুরা, অলরেডি আমরা এয়ারপোর্টে নেমে গেলাম। নেমে যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমিও এই ফাঁকে একটু তাদের সাথে ছবি তুললাম। বিমানগুলো কাছ থেকে দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সবার ছবি তোলা ভিডিও করা প্রায় শেষ, এখন আমরা প্লেনের ভিতরে ঢোকার জন্য প্রস্তুত।
এ হলো মালদ্বীপিয়ান বিমান। বিমানের ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। ভিতরে ঢোকার পরে দিয়ে সবাই সবাই সিট খোঁজা নিয়ে ব্যস্ত।
অবশেষে আমার সিটটা আমি খুঁজে পেলাম, যে সিটে বসার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা ছিলাম। সিটে বসার পরে দিয়ে বিমানের সেফটি কার্ডটা দেখে নিলাম। যারা নতুন তারা অবশ্যই সেফটি কার্ডটা দেখে নেবেন। এই সেফটি কার্ডের মধ্যে দেওয়া আছে বিমানের কোন কোন জায়গায় দরজা আছে, দুর্ঘটনামূলক অনেক সংকেত, ইমার্জেন্সি সংকেত দেখানো আছে। তো অবশেষে বিমানটি টেক অফ করলো। বিমান এখন উপরে আছে। বিমানের ভিতর থেকে বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগলো।
তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনাদেরকে কথা দিয়েছি মালদ্বীপের কম বাজেটের মধ্যে হোটেলের রুমগুলোর ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো। এই ধরনের হোটেলগুলোতে আপনারা আসতে পারেন অল্প বাজেটে। এটা একটা single room, double bed, AC, cupboard সবকিছু আছে সাথে। আমি মনে করি দুজনের জন্য কম বাজেটের ভিতরে রুমটা বেস্ট। এই ধরনের হোটেলগুলো আপনি মালদ্বীপের রাজধানীতে, রাজধানীর পার্শ্ববর্তীতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এ হলো মালদ্বীপের সাগর, যেটাকে ভারত মহাসাগর বলা হয়। ভারত মহাসাগরের উপর দিয়ে স্পিরিট বোটে করে যাচ্ছি। স্পিরিট বোট থেকে সাগরের চারদিকের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।